এই জায়গায় মোটর বসানোর কাজ চলছে, দেখছেন? এই যে পাইপ, অনেক পাইপ নিয়ে আসছে, অনেক পাইপ নিয়ে আসছে। এই যে জালি পাইপ, বাঁশের থেকে বাঁশ কাইটে আইনে জালি পাইপ বানাইলাম। বাঁশের থেকে বাঁশ কাইটে এনে জালি পাইপ বানাইলাম, 40 30 ফিট। শ্যালো মেশিন বসাইতেছি বর্তমান। শ্যালো মেশিন বসাবো, পরে মোটর লাগাবে। পানি আস্তে আস্তে দাও, হ্যাঁ, বেশি বেশি হুকোধুকি করেন না। কি সুন্দর করিয়া কল বসানোর কাজ চলছে, মোটর বসানো। এই চায়না বাড়ি থেকে পানি দিতেছে, এই যে। বাঁশের জালি পাইপ ওই যে সামনে 30 ফিট।